এশিয়া কাপের প্রথম ম্যাচেই ইতিহাস গড়ে দিল টিম India. আজ পর্যন্ত টি-20তে কেউ 93 বল বাকি থাকতে ম্যাচ জেতেনি। এই ইতিহাসের রেকর্ডটাও কিন্তু, মুকুটটাও কিন্তু পড়ে নিল এশিয়া কাপের প্রথম ম্যাচেই টিম India. আজকে প্রথম ম্যাচে ইউএইকে হারিয়েছে, হারায়নি, রোগড়েছে এবং সমস্ত এশিয়া কাপের টিমদেরকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে ভাই আমরা এইখানে আমাদের ধারে কাছে কেউ আসতে পারবে না। এবং আজকে হারলো ইউএই, কিন্তু বুক কাঁপছে পাকিস্তানের। কি করে হলো? হারলো ইউএই আর বুক কাঁপছে পাকিস্তানের। এই যে ইউএই টিমটা কিছুদিন আগে পাকিস্তান আফগানিস্তানের বিরুদ্ধে টি-20 ম্যাচে কি ভালো পারফরমেন্স করেছিল, সেই পারফরমেন্স দেখে ভেবেছিলাম যে হয়তো ইউএই আজকের India র বিরুদ্ধে কিছুটা ভালো খেলবে, কিন্তু India টিম ইউএই টিমটাকে 57 রান 57 রানে বান্ডিল করে দিয়েছে। কুলদীপ 4টে উইকেট নিয়েছে। আজকের যদি পজিটিভ ইন্ডিয়ান ক্রিকেট টিমের জন্য কিছু হয়ে থাকে সেটা হচ্ছে শিবম দুবের 3টে উইকেট। আজকে কিন্তু এটাই একমাত্র পজিটিভ ছিল ইন্ডিয়ান টিমের জন্য, বাদ বাকি তো কিছু টেস্টই হয়নি India. আমার আর আমার বাবার মধ্যে চ্যালেঞ্জ হয়েছিল, আমি বলেছিলাম যে 5 ওভারের ভিতরে India ম্যাচ জিতে যাবে, বাবা বলেছে 6 ওভারের ভেতরে। আমি এটা লাগিয়েছিলাম কারণ অভিষেক শর্মা আছে বলে, এবং আমি ঠিক হলাম। 4.3 ওভারে India 60 রান করে দিয়েছে মাত্র 1 উইকেট হারিয়ে। অর্থাৎ টি-20 ক্রিকেটের ইতিহাসে প্রথম কোনো দল যে 93 বল বাকি থাকতে ম্যাচ জিতেছে। অর্থাৎ India টিম কিন্তু আজকের এই ম্যাচটা জিতে নেট রান রেট এত করে নিয়েছে, মনে হচ্ছে এই আমার স্ক্রিনেও কোলাবে না, হাত কত উপরে তুলবো আর। India র নেট রান রেট ধরা ছোঁয়ার বাইরে। অর্থাৎ এই পাকিস্তান জানাবে আলীগুলো বলেছিল যে আমরা India র বিরুদ্ধে ইনশাআল্লাহ ফাইট দেবো। আজকের আমি গ্যারেন্টি পাকিস্তানের প্লেয়ারদের কিন্তু ভয়ে পেচ্ছাপ বেরিয়ে যাবে প্যান্টে। ভাই India টিম যা খেলেছে, বোলিং ব্যাটিং আনস্টপেবল ছিল আজকে India. তো ওভারঅল ইউএইর বিরুদ্ধে India জিতবে এটা আমরা সবাই জানতাম, নতুন কিছু হয়নি। তবে যেভাবে India জিতেছে ভাই, এই টিমটাকে আটকানো ভীষণ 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 ডেঞ্জারাস এশিয়া কাপের সমস্ত দলের জন্য। তো আজকের আমার জন্য man of the match Kuldeep Yadav, দুর্দান্ত 4টে উইকেট নিয়েছে। তাছাড়া India র কিন্তু আজকে কিছু টেস্টই হয়নি, ওই একমাত্র শিবম দুবে যে 3টে উইকেট নিয়েছে। অর্থাৎ ভরসা পাচ্ছি যে India র যখন কোনো মানে এক্সট্রা একটা কি দুটো ওভার বল করাতে হবে কোনো পেস বোলার দিয়ে, সেটা কিন্তু শিবম দুবে করতে পারবে। একতরফা ম্যাচ, তবুও India কে যেহেতু সাপোর্ট করি, India কে ভালোবাসি, তো ভালোই লাগছে। তবে নিউট্রাল ফ্যান বলবে এটা একতরফা ম্যাচ।
তো যাই হোক, এই ম্যাচ সম্পর্কে আপনার ধারণা কি এবং ম্যাচটা আপনার কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলের নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।